Good morning. আজকে ডুকপা ফেস্টিভ্যালের প্রথম দিন এবং প্রথম দিনে আমরা আমার সঙ্গে অভিষেকরা আছে, সবাই কলকাতার, এবং সামনে সোমদা আছে এবং আমি মাঝামাঝি। এবং আমরা সকালে নাস্তা করে লেপচাখা থেকে আমরা রওনা করছি। প্রতিদিন আমাদের একই রুটিন থাকবে। সকালে আমরা রওনা করব এবং ডুকপা হেরিটেজ ফেস্টিভ্যালে, ডুকপা লিভিং হেরিটেজ ফেস্টিভ্যালে কী কী হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করব। ওই যে সোমদা যাচ্ছে, তার পিছনে প্রজাপতি উঠতেছে। তো এখানে আসলে আপনারা প্রচুর প্রজাপতি পাবেন, পাখি তো পাবেনই, পাখির স্বর্গরাজ্য এটা আপনারা জানেন। লেপচাখা বার্ডিং, বার্ড ফটোগ্রাফি যারা পছন্দ করেন তারা প্রচুর আসেন এখানে। এবং এই যে প্রজাপতি উঠতেছে। তো যাই হোক, পুরো রাস্তা, এই রাস্তা আগের পর্বেও দেখছেন। আমরা বাকিটা বক্সা ফোর্টে গিয়ে একেবারে কথা বলবো। আমরা অবশেষে চলে আসলাম। আজকে প্রথম দিন ডুকপা লিভিং হেরিটেজ ফেস্টিভ্যালের। যেহেতু ডুকপা জাতিগোষ্ঠী, তাদের বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র, গান বাজনা প্র্যাকটিস চলতেছে। সন্ধ্যায় হয়তো বা পারফর্ম হবে। চমৎকার পাহাড়ে মেঘ, এদিকে দেখাচ্ছি, চমৎকার প্র্যাকটিস চলতেছে এবং সাজানো হচ্ছে। এই ট্রেনটা খুবই সুন্দর লাগছে আমার। ওনারা এটা ভুটান থেকেই নিয়ে আসছে। চমৎকার এবং অসাধারণ। উপরের যে কাজগুলো করছে খুবই সুন্দর, সবচেয়ে ভালো লাগছে এই কাজগুলো। উপরের এরিয়াটা আরো বেশি সুন্দর, উপর থেকে দেখা যায়।
চমৎকার প্রাকৃতিক চলল সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের ভুটানের ডুকপা জাতিগোষ্ঠীদের। এবং সবচেয়ে এক্সাইটিং আমার কাছে যেটা মনে হয় সেটা হলো কেজাং। এটা হলো কেজাংয়ের স্টল, আমাদের বার্ডের গুরু <laughs> কেজাং। কেজাংকে আপনারা সবাই চিনেন, আমাদের পেজে প্রচুর ভিডিও আছে কেজাংয়ের সঙ্গে পাখি নিয়ে। আমার পাখি নিয়ে যতটুকু জ্ঞান সেটা কেজাংয়ের কাছ থেকেই পাওয়া। সবসময় কেজাংকে ডিস্টার্ব করি পাখি নিয়ে। এটা আমাদের সেই পাখির স্টল, কেজাংয়ের পাখির স্টলটা হচ্ছে।
এখানে একটা টানা দিতে লাগবে।
তো পরে বিস্তারিত কেজাং এখন স্টলটা সাজাক, পরবর্তীতে আমরা কেজাংয়ের কাছে সব কিছু জেনে নেব।
একটু একটু বড় সুতাটা একটু বড় রাখো তাহলে।
How are you? Good, good. Nice to see you.
གནས་གསུམ་གྱི་དཔའ་བོ་དང་མཁའ་འགྲོ་མ་རྣམས་ལ་ཐུགས་རྗེ་ཆེན་པོ་བརྒྱད་ན་གནས་པའི་ཆོས་སྐྱོང་དང་ཞིང་སྐྱོང་གི་མཁའ་འགྲོ་མ་མ་ལུས་ཞལ་ལུས་པ་མེད་པ་རྣམས་ཀྱི་ཞལ་དུ་བཛྲ་ཨ་མི་ཏ་པུཉྫ་ཀ་པདྨ་ ཁ་ལ་ཁྲག་འཐུང་གི་རྒྱལ་པོ་རྣལ་འབྱོར་གྱི་དགྲ་དང་དུག་གསུམ་གྱི་སྨན་པ་གཙུག་ལག་ཁང་དང་དཀྱིལ་འཁོར་གྱི་སྲུང་མ་ཆེན་པོ་བྱ་རོག་མེ་ལྕེ་འཁོར་བཀའ་གཏེར་དང་བཅས་པ་ལ་སོགས་པ་དམ་པ་ཆོས་སྐྱོང་བ་མ་ལུས་ཤིང་ལུས་པ་མེད་པ་རྣམས་ཀྱི་ཆེད་དུ་བཛྲ་ཨ་མི་ཏ་བུདྡྷ།
This is a place which really fascinated me right from the very early days, because this is a very historical place. I think आप सबको पता होगा, ये बक्सा फोर्ट जो है, ये भूटान के लिए और right from the 17th century, it is a very historical place.